দু হাজার সালের পয়লা জুলাই শিয়ালদা থেকে যাত্রা শুরু করেছিল শিয়ালদা দিল্লির রাজধানী এক্সপ্রেস। অর্থাৎ মঙ্গলবার পয়লা জুলাই শিয়ালদা নয়াদিল্লি এক্সপ্রেসের এই যাত্রার পঁচিশতম বছর পূর্ণ হলো। মঙ্গলবার পঁচিশ বছর পূর্তির সেই দিনটি ধুমধাম করে পালন করল রেল। শিয়ালদা স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস পথ চলা শুরু করেছিল মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। উনিশশো নিরানব্বই সালে তৎকালীন রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় এই ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। মঙ্গলবার পয়লা জুলাই তার পঁচিশতম বছর পূর্ণ হলো। এদিন পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রতিটি কামরাকে সুসজ্জিত করে প্রস্তুত করা হয়েছিল যাত্রীদের জন্য। ট্রেনের প্রতিটি দরজার সামনে বিছানো ছিল কার্পেট। যাত্রীরা তার উপর দিয়ে হেঁটে ট্রেনে ওঠেন। ট্রেনে ওঠার আগে যাত্রীদের হাতে তুলে দেওয়া হয় ফুল। এরপর ট্রেনের ভিতরে তাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে মেমেন্টো। রাজধানী এক্সপ্রেসের মেনুতেও এদিন বিশেষ পদের ব্যবস্থা করা হয়েছিল। বাঙালির রসগোল্লা আর পালং পরোটা ছিল মেনুতে। এছাড়াও পনির ডালনা ও আলুর পটলও ছিল। শুধু তাই নয়, বাঙালিয়ানার ধাঁচ আনতে বাসন্তী পোলাও ও নারকেল দিয়ে ছোলার ডালেরও ব্যবস্থা ছিল মেনুতে।
একটা অপূর্ব অনুভূতি। অল্প কথায় বলতে গেলে আমি অনেক দিন রাজধানীতে বাস করি, বিয়াল্লিশ বছর হতে চলল। উনিশশো বিরাশি সালে প্রথম রাজধানীতে গিয়েছিলাম, তখন হাওড়া রাজধানী ছিল এবং দিদি রেলমন্ত্রী হবার পর এই শিয়ালদা রাজধানী উদ্বোধন করেন। এই পঁচিশ বৎসর পূর্তি উপলক্ষে বৎসর পূর্তি উপলক্ষে একটা শিহরণ জাগছে মনে।
পঁচিশ বছর আমরা প্যাসেঞ্জারকে সুন্দরভাবে সার্ভিস দিয়েছি এবং আশা করছি ভবিষ্যতেও আমরা প্যাসেঞ্জারকে খুব সুন্দরভাবে সার্ভিস দেব। আমাদের কাছে মানে জীব সেবাই শিব সেবা, সেই হিসেবে আমরা প্যাসেঞ্জারকে সার্ভিস দিয়ে থাকি।
অন্য অন্য ট্রেনে ডিউটি করা আর রাজধানীতে ডিউটি করা কিছু তফাৎ মনে হয়?
তফাৎ তো একটু মনে হয়, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ার প্রেস্টিজিয়াস ট্রেন, এতে ডিউটি করা মানে প্রচুর দায়িত্ব এবং সেই দায়িত্বগুলো আমরা চেষ্টা করি যত সম্ভব সলভ করার এবং দায়িত্বগুলো ঠিক ঠিকভাবে সুষ্ঠুভাবে পালন করার।
পায়ে পায়ে পঁচিশ, দু হাজার সালের ফার্স্ট জুলাই এই দিনে পথ চলা শুরু হয়েছিল। তখন টোয়াইস এ উইক চলতো, সপ্তাহে দুদিন, বেড়ে হলো সপ্তাহে পাঁচ দিন, এখন সপ্তাহে রোজ তিনশো পঁয়ষট্টি দিন আনইন্টারাপ্টেড জার্নি, তিনটে রেক কনস্ট্যান্ট, হাজার হাজার প্যাসেঞ্জারকে ট্রাভেল করেছে। এটা শিয়ালদা ডিভিশনের সবচেয়ে প্রেস্টিজিয়াস ট্রেন, প্রিমিয়াম ক্যাটাগরির ট্রেনের মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস ট্রেন হচ্ছে শিয়ালদা রাজধানী।
শিয়ালদা রাজধানীর ঐতিহ্য আজকে পঁচিশ বছরে পড়ল, এ আমাদের অত্যন্ত গর্বের সময়। It's glorious twenty five years journey of Sealdah Rajdhani.
आज से पच्चीस साल पहले एक जुलाई दो हज़ार को शियालदा राजधानी पहली बार कोलकाता से दिल्ली के लिए गए था, तो उसी को सेलिब्रेट करने के लिए इसकी सिल्वर जुबली पर आज हमने स्पेशल ट्रेन के साथ में अरेंजमेंट किया है। पैसेंजर्स को एक अलग एक्सपीरियंस देने के लिए एक मोमेंटो और फर्स्ट एसी के कोच में कोलकाता और दिल्ली के जो इम्पोर्टेंट मॉन्यूमेंट्स हैं, जो हिस्ट्री रही है कलकत्ता की, इंडिया का डेवलपमेंट का, वो भी दिखाने की कोशिश किया गया है। हम लोग चाहेंगे कि जो जो पैसेंजर्स पच्चीस साल से हमारा हम रेलवे की सर्विसेज को पेट्रोनाइज करते रहे हैं, वो आगे भी इसी तरीके से करते रहें और शियालदा राजधानी का जो अभी तक का गौरवशाली इतिहास रहा है वही आगे कंटिन्यू रहे और और एक उनको एक अच्छा एक्सपीरियंस देने का हम प्रयास पूरा करेंगे।